সবুজ লতাগুল্ম, আরও কত কি গাছ, ডগা ডগা কলমি, তার মাঝখান দিয়ে বয়ে গেছে পথ। মনে হয় এই পথ ধরেই চলতে থাকি আজীবন। কাশফুল আর লতাপাতা, কি মনোমুগ্ধকর দৃশ্য। চিচিঙ্গা গাছ, আরও কত কি লতাপাতা, তার ফুলে ফুলে মধু খেয়ে বেড়াচ্ছে ভ্রমর। মেঘ রাশি রাশি ভেসে বেড়াচ্ছে আকাশে, তার নিচেই সবুজের ডগায় ডগায় ফুটে আছে সোনালু ফুল। চোখ যেন সরেই না। সুপারি গাছের ডগায় মেঘ উড়ে যায়, মন উড়ে যায় মেঘের ভেলায়।